বন্ধুরা, ব্যাক টু ব্যাক 4-5 মাস একতরফা ডাউন ট্রেন্ডের পরে ইন্ডিয়ান স্টক মার্কেট লাস্ট এক সপ্তাহ ধরে কন্টিনিউয়াসলি একটা বাম্পার রিকভারির মাধ্যমে মাত্র এক সপ্তাহের মধ্যে অলমোস্ট 1200 থেকে 1500 পয়েন্ট রিকভারি আমরা দেখলাম। কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন মার্কেট হায়ার হাই এবং হায়ার লো প্যাটার্নের মাধ্যমে উপরের দিকে উঠছে। আজ থেকে এক সপ্তাহ আগেই ঠিক এর উল্টো কনসেপ্ট চলছিল, কন্টিনিউয়াসলি লোয়ার লো এবং লোয়ার হাই মার্কেট বানাচ্ছিল। আমি সে সময় আপনাদের বারবার মার্কেটের ফরওয়ার্ড পি এক্সপেনশন এবং তার সাথে ফরওয়ার্ড ইপিএস গ্রোথ সেই ক্যালকুলেশনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছিলাম যে ইন্ডিয়ান স্টক মার্কেট তার হিস্ট্রির ভ্যালুয়েশন এবং মার্কেটের প্যাটার্ন অনুযায়ী অলমোস্ট বটমের আশেপাশে ছিল। সেখান থেকে মার্কেট কন্টিনিউয়াসলি রিকভারি আমরা দেখলাম। কিন্তু এরকম মার্কেটে ডাউন ট্রেন্ডে ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টর ধৈর্য ধরে বসেছিল, কিন্তু আপ ট্রেন্ডের বেনিফিট পাওয়ার জন্য তারা এক্স্যাক্টলি তাদের মাইন্ডসেটকে ঠিকঠাক মতন মেনটেন করতে সক্ষম হয় না। তো আমি আমার অতীতের এক্সপিরিয়েন্স আপনার সাথে প্রোভাইড করব আজকে, যে এরকম মার্কেট যখন রিকভারি করে তখন বেশ কিছু বেসিক ভুলের জন্য ম্যাক্সিমাম রিকভারির বেনিফিট রিটেল ইনভেস্টর মিস করে যায়, সেটা যাতে আপনারা মিস না করেন। এবং এটাকে কনফিডেন্স দেওয়ার জন্য জিম ওয়ালকার, যিনি 2008-এর মার্কেট ক্রাইসিসকে প্রেডিক্ট করেছিলেন, তিনি বর্তমান মার্কেটে ইন্ডিয়ান স্টক মার্কেটকে নিয়ে কতটা পজিটিভ ভিউ রাখছে সেই পয়েন্টসগুলো তার ইন্টারভিউয়ের কয়েকটা পয়েন্টস আমি নোট করে এনেছি, যেগুলো আপনাদের বোঝানোর মাধ্যমে কনফিডেন্স দিয়ে ওয়েট করার জন্য বলবো যে একটু ওয়েট করে যান, ইন্ডিয়ান স্টক মার্কেট এখান থেকে বাম্পার রিকভারির পোটেনশিয়াল রয়েছে এবং 2-4% আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডকে প্রেডিকশন না করে লং টার্মের জন্য যদি আপনি মার্কেটে টিকে যেতে পারেন তাহলে ইন্ডিয়ান স্টক মার্কেট সব থেকে বেটার পারফরমেন্সের জন্য প্রস্তুত রয়েছে। এবং সেই বেনিফিটকে পুরো ম্যাক্সিমাম করার জন্য যে দু তিনটে পয়েন্টস আজকে ডিসকাস করব সেগুলোকে আপনাকে মন দিয়ে শুনতে হবে। যদি অন্ততপক্ষে স্টক মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন এই পয়েন্টসগুলোর উপর আপনাকে ডেভেলপমেন্ট করতেই হবে, তাহলেই আপনি সাকসেসফুল হতে পারবেন, তা না হলে স্টক মার্কেটের বেস্ট বেনিফিট আপনি নিতে পারবেন না। তো সবার প্রথম পয়েন্টসে ম্যাক্সিমাম রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর যারা লাস্ট 4-5 মাস ধরে পোর্টফোলিওর বেশ কিছু কোম্পানিগুলোকে কন্টিনিউয়াসলি লস হোল্ড করে বসেছিলেন, একটু প্রফিটে ঢুকলেই সেই কোম্পানিগুলো থেকে তাড়াহুড়ো করে অন্ততপক্ষে প্রফিট বুকিং করবেন না। কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে এরকম হতে পারে যে একটা কোম্পানি আপনি লাস্ট 5 মাস ধরে 15% নেগেটিভ দেখেছেন, সেই কোম্পানিটা একবার আপনাকে 10% পজিটিভে ঢুকালো আর আপনি ভাবলেন যে পাছে সেই প্রফিটটাও যদি আবার লসে চলে যায়, সে কারণে আপনি মাত্র 10% প্রফিট বুকিংয়ের ডিসিশন নিতে পারেন। এটা কখনোই স্টক মার্কেটে করা উচিত নয়। আমরা অনেক বড় বড় লস নিয়ে পোর্টফোলিওতে চুপ করে বসে থাকি, কিন্তু যখনই কোম্পানিটা 10, 12 বা 25% প্রফিট দেবে সেই কোম্পানিটা থেকে অন্ততপক্ষে তাড়াহুড়ো করে প্রফিট বুকিং করবেন না। দরকার পড়লে সেই 25% প্রফিট আবার নিচে নিয়ে আসুক, কিন্তু স্টক অ্যাকচুয়ালি যখন রিকভারি করবে তখন মিনিমাম 40 থেকে 50% প্রফিটে ঢুকলে তারপরেই কোম্পানিগুলো থেকে প্রফিট বুকিং করার চেষ্টা করবেন। কারণ স্টক মার্কেট শর্ট টার্মের ভিডিও গেম নয়, এর আগেও আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি। এবং 10, 12, 15% প্রফিট বুকিং করে অন্ততপক্ষে লং রানে স্টক মার্কেটে টিকে থাকতে পারবেন না।
যে কারণে বড় বড় প্রফিটে ঢুকলে তারপরেই প্রফিট বুকিং করবেন। তাড়াহুড়ো করে প্রফিট বুকিং করার যদি কোনো ধারণা আপনার মধ্যে থাকে তাহলে লসে তো বসে থাকতে পারছেন, কিন্তু প্রফিটে যদি আপনি বসতে না পারেন সেক্ষেত্রে আমি সাজেশন দেবো আপনারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। কারণ যদি ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করছেন অবশ্যই ধৈর্যের সব থেকে ইম্পর্টেন্ট এখানে রয়েছে। ধৈর্য যার কাছে থাকবে না স্টক মার্কেটে সে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করে কখনোই বড় প্রফিট করতে পারবে না এবং লং রানে মার্কেটকে জুয়া বলতে বাধ্য হবে। যেই লং রানে আমরা বড় ওয়েলথ ক্রিয়েশন স্টক মার্কেট থেকে করতে পারি সেটা তখনই করতে পারবেন যদি বড় ওয়েলথ ক্রিয়েশন করতে হয়, বড় প্রফিটে বসা আপনাকে শিখতে হবে। যে কারণে যে কোম্পানিগুলোকে লাস্ট 4-5 মাস ধরে পোর্টফোলিওতে নেগেটিভ ধরে বসেছিলেন সেগুলো 10-15% প্রফিটে ঢুকলে তাড়াহুড়ো করে অন্ততপক্ষে সেখান থেকে প্রফিট বুকিংয়ের ডিসিশন নেবেন না। ওয়েলথ ক্রিয়েশন যদি করতে চান প্রফিটে বসা আপনাকে শিখতেই হবে। পয়েন্ট নাম্বার 2, যারা লোয়ার লেভেলে স্টক পারচেস করতে পারেনি তারা এখন ফোমোর বসে এসে যেহেতু মার্কেট কন্টিনিউ উপরে যাচ্ছে তো সে কারণে স্টক পারচেস করার জন্য কোনো তাড়াহুড়ো অন্ততপক্ষে করা উচিত নয়। যদি লোয়ার লেভেলে পারচেস নাই করতে পারেন তাহলে একটু ওয়েট করে যান, তিনটে কনফার্মেশনের জন্য ওয়েট করুন, মার্কেটে এফআইআই ধীরে ধীরে ইনফ্লো স্টার্ট করুক এবং তার সাথে কোম্পানির রেজাল্ট পজিটিভ সেন্টিমেন্টে আসা স্টার্ট করুক, তার সাথে আইপিও যখন মার্কেটে আসা স্টার্ট হবে বুঝতে পারবেন মার্কেট কনফার্ম বটম বানিয়ে ফেলেছে, তারপরেই ইনভেস্টমেন্ট স্টার্ট করবেন। মাঝপথে ইনভেস্ট করার ডিসিশন নেবেন না, একটু ওয়েট করে যান, আবার 2-4% কারেকশন হলে আবার সেখানে লোয়ার লেভেলে ইনভেস্ট করতে পারবেন। কিন্তু যদি আপনি ইনভেস্টেড রয়েছেন সেটাকে অন্তত পক্ষে বিক্রি করে আরও লোয়ার লেভেলে ধরার টার্গেট রাখবেন না, কারণ মার্কেটকে কেউ টাইমিং আজ অব্দি করতে পারেনি। যদি টাইমিং করতে চাইছেন তাহলে কিন্তু আপনি মার্কেটে টিকতে পারবেন না। আবার ফোমোর মধ্যে এসে তাড়াহুড়ো করে এখন পজিটিভ সেন্টিমেন্টে যেহেতু মার্কেট ঢুকছে তাড়াহুড়ো করে স্টক পারচেসও করবেন না, একটু ওয়েট করতে হবে। লোয়ার লেভেলে যারা নেননি তারা এখন নেবেন না। আবার হায়ার লেভেলে যদি লোয়ার লেভেলে আপনি নিয়েছিলেন তাহলে হায়ার লেভেলে এসে এখন তাড়াহুড়ো করেও প্রফিট বুকিং করবেন না, আরও হায়ার লেভেলে যেতে দিন, সেখান থেকেও আরও হায়ার লেভেলে যাবে। তো যেরকম এন্ট্রি নেওয়ার জন্য তাড়াহুড়ো করবেন না, সেরকম এক্সিট করার জন্য তাড়াহুড়ো করবেন না, কারণ মার্কেট 5% র্যালির পরে আবার হয়তো 1% বা 0.5% ডাউনে যেতে পারে। মার্কেট যদি 1% ডাউনে যায় তাহলে যেই কোম্পানিটাকে আপনি 1000 টাকায় কিনতে চাইছেন সেই কোম্পানিটাকেই আবার আপনি 950 টাকাতে পেয়ে যাবেন। যে কারণে এন্ট্রি নেওয়ার জন্য ভুলবশত তাড়াহুড়া এই মার্কেটে করা যাবে না। জিম ওয়াকার, যিনি 2008-এর মার্কেট ক্রাইসিসকে প্রেডিক্ট করেছিলেন, তিনি ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে বিশাল বড় বড় বুলিশ ভিউ বর্তমানে এনেছেন। তো ডেফিনেটলি এত বড় সাকসেসফুল লোক, তিনি ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে যে প্রেডিকশনগুলো দিচ্ছেন, যদি তার দুটো তিনটে পয়েন্টস আপনার সাথে রাখি, যেখানে তার মতে ইন্ডিয়ান মার্কেটের ইপিএস এর সাইকেল বর্তমানে টোটাল এশিয়ান কান্ট্রির সবথেকে বেস্ট সাইকেলের মধ্যে রয়েছে। তো সেই হিসেবে তার মত অনুযায়ী জিম ওয়ালকার, যিনি 2008-এর মার্কেট ক্রাইসিসকে প্রেডিক্ট করেছিলেন, তার মত অনুযায়ী এখান থেকে নেক্সট 3 থেকে 10 বছর ইন্ডিয়ান মার্কেট বড় বিগ ওয়েলথ ক্রিয়েশনের জন্য সবথেকে বেস্ট অপরচুনিটিতে এখন রয়েছে। তো অবশ্যই যদি আপনার কাছে 3 বছর বা 10 বছরের ভিউ রয়েছে, তাহলে টোটাল গ্লোবাল মার্কেটে ইন্ডিয়ান মার্কেট সব থেকে বড় ওয়েলথ ক্রিয়েশন আপনাকে করে দিতে পারে। ফাইনাল ডিসিশন আপনি নেবেন যে এখানে 2 মাস বা 4 মাস বা 6 মাসের চক্করে এক্স্যাক্ট টপ অথবা এক্স্যাক্ট বটম ধরার চক্করে আপনি বড় বড় ওয়েলথ ক্রিয়েশনকে মার্কেটে মিস করবেন কিনা। তো সেই হিসেবে মার্কেটকে টাইমিং করার বদলে যদি আপনার কাছে লং টার্ম ভিউ থাকে, কন্টিনিউয়াসলি লোয়ার লেভেলে অ্যাকুমুলেট করা উচিত বলে এটা জিম ওয়ালকার তিনিও মনে করেন এবং অতীতের বেশ কিছু ভিডিওতে এই পয়েন্টসটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। এবং ইন্ডিয়ান স্টক মার্কেট ভবিষ্যতে বেশ কয়েকটা পজিটিভ সেন্টিমেন্টের জন্য যেগুলো ইন্ডিয়ান মার্কেটের জন্য পজিটিভ হতে পারে, যেরকম দুটো তিনটে পয়েন্টসও তিনি আমার সাথে ডিসকাস করেছেন। যেরকম এফআইআই বর্তমানে ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার কেন সেলিং করেছে, কারণ ইন্ডিয়ান মার্কেটের শর্ট টার্ম কিছু নেগেটিভিটির এক্সপেকটেশন ছিল, যে অনুযায়ী ইপিএস ডাউন গ্রোথের চান্স ছিল এবং ইউএসএ ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কিছু চান্স ছিল। বর্তমানে সমস্ত নেগেটিভিটি মার্কেটে 100% প্রাইস ইন হয়ে গেছে, যে কারণে এফআইআই বড় আউটফ্লো করা কমপ্লিটও হয়ে গেছে। তার মত অনুযায়ী এখান থেকে নেক্সট 1 থেকে 1.5 বছরে ইন্ডিয়ান স্টক মার্কেটে এফআইআই তাদের লাইফ টাইমের সব থেকে বড় ইনফ্লো করার চান্স ইন্ডিয়ান মার্কেটে রয়েছে। কারণ ক্রুড অয়েল যেটা ইন্ডিয়ান মার্কেটের জন্য সব থেকে পজিটিভ, ক্রুড অয়েলের প্রাইস ভবিষ্যতে নিচে আসার চান্স রয়েছে এবং তার সাথে ইন্ডিয়ান মার্কেটের ইনফ্লেশন মানে ইন্ডিয়ার ইকোনমির ইনফ্লেশন আদার্স কান্ট্রির তুলনায় অনেক আন্ডার কন্ট্রোল রয়েছে, যেটা মার্কেটে পজিটিভ সেন্টিমেন্টে আসবে। এবং তার সাথে বেস এফেক্ট, দেখুন যখন আমরা অতীতের এর আগের কোয়ার্টারের রেজাল্টটাকে দেখেছিলাম, সেই রেজাল্টটা আমরা সবথেকে টপ ইকোনমিক টাইম পিরিয়ডের সাথে একটু নেগেটিভিটির সাথে কম্পেয়ার করেছিলাম। তো এর আগের বেসটা যেহেতু আমাদের উপরে ছিল, সে কারণে ইপিএস এ নেগেটিভিটি ছিল, কিন্তু এখান থেকে ভবিষ্যতের ইপিএস অনেক বড় অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে, যেটা জিম ওয়ালকারও মনে করছেন যে ইন্টারেস্ট রেট কাটের বেনিফিট পাওয়া যাবে এবং তার সাথে আরবিআই লিকুইডিটি যেটা ইনফ্লো করা হয়েছে সেটা ভবিষ্যতে একটা কোয়ার্টার বা দুটো কোয়ার্টার পর থেকে তার বেনিফিশিয়ারি মার্কেটের কোম্পানিগুলো পাবে, এনবিএফসি এবং ব্যাংকিং কোম্পানিগুলো বা হোম লোন প্রোভাইডকারী কোম্পানিগুলো, এবং তার সাথে ইন্ডিয়ার রিটেল ইনভেস্টরের ইনফ্লো বর্তমানে লাইফ টাইম সব থেকে হাইয়েস্টে রয়েছে, এখানেও পজিটিভে রয়েছে। মার্কেট ধীরে ধীরে পজিটিভ সেন্টিমেন্টে গেলে এফআইআই ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নেবে, চাইনিজ মার্কেট অলরেডি টপ বানিয়ে ফেলেছে, ইউএস মার্কেট ইন্ডিয়ার তুলনায় অনেক হায়ার ভ্যালুয়েশনে রয়েছে। তো সব দিক থেকে ইন্ডিয়ান মার্কেট একদম পারফেক্ট পজিশনে রয়েছে। 12 লাখ টাকা পর্যন্ত যে ট্যাক্সের বেনিফিট দেওয়া হবে সেটারও বেনিফিট কিন্তু আমরা অ্যাকচুয়ালি নেক্সট কোয়ার্টার বা তার পরের কোয়ার্টারের রেজাল্ট থেকে দেখতে চলেছি। তো ডেফিনেটলি সমস্ত পয়েন্টস মিলিয়ে আমি বলবো যদি এখান থেকে নেক্সট 4 বছরে ক্যাপিটাল দুগুণ করার অপরচুনিটি আমাদের সামনে রয়েছে, বড় বড় এক্সপার্টরাও সেই ভিউ রাখছে, তো আমরা কেন এখান থেকে 2 মাস বা 4 মাসে বা 5% বা 10% প্রফিট বুকিংয়ের চক্করে যাব? একটা বড় ক্যাপিটাল যেটা ইনভেস্ট করে 10 বছর ছাড়তে পারবো সেটা ইনভেস্ট করুন। কন্টিনিউয়াসলি যদি আপনি অ্যাভারেজ 20% CAGR-ও বের করতে পারেন তাহলেও কিন্তু 4 বছরের মধ্যে আপনার ক্যাপিটাল দুগুণ হয়ে যাচ্ছে। তো ইজিলি এখান থেকে ক্যাপিটাল দুগুণ বা তিনগুণ করেই বেরাবো, আমি কেন 2, 4, 10%-এ চক্করে যাব? কারণ টপ এবং বটম যেখানে কেউ প্রেডিক্ট করতেই পারে না সেই জিনিসটার উপরে আমরা বেশি মাথা ঘামাই। তো আশা করছি এই মার্কেট কন্ডিশনে যারা 100% ইনভেস্টেড রয়েছেন তারা কেন ইনভেস্টেড থাকবেন, আর যারা ইনভেস্ট করেনি তাদের কথা ছাড়ুন, তারা তো এবার হায়ার লেভেলেই এন্ট্রি নেবে, তাও তাড়াহুড়ো করা উচিত নয়। যেটাই করবেন এখন ওয়েট অ্যান্ড ওয়াচ করা উচিত, একটু ধীরে সুস্থে মার্কেটকে সুস্থাতে দিন, তারপর আবার ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়া যাবে। আজকে আমি বেশ কিছু কোম্পানি থেকে প্রফিট বুকিং করেছি, বেশ কিছু নয় অ্যাকচুয়ালি একটা কোম্পানি থেকে প্রফিট বুকিং করেছি, যেটা অলরেডি আমি ইনস্টাগ্রামে এবং তার সাথে আমার ফেসবুক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি। যারা ফেসবুক বা ইনস্টাগ্রামে আমাকে ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন, সেখানে লাইভ মার্কেটের আপডেটগুলো হয় ফেসবুকে বা ইনস্টাগ্রামে, অবশ্যই আমি ইমিডিয়েট দিয়ে দেওয়ার চেষ্টা করি। যেই ডিসিশনটা লাইভ মার্কেটে আমার চলে সেটা হোয়াটসঅ্যাপে পাবেন এবং তার সাথে ইনস্টাগ্রামে পাবেন এবং ফেসবুকে পাবেন। ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আপনারা বর্তমানে ডেসক্রিপশন খুঁজলে পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি রাখবো। যদি আমার চ্যানেলে জয়েন মেম্বারশিপ নিতে চান সেখানেও মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে আমার পার্সোনাল কিছু অ্যাডভান্স ওপিনিয়ন আমি সেখানে ভিউটা রাখার চেষ্টা করি। তো যদি আমার ওপিনিয়নের আপনার প্রয়োজন রয়েছে মান্থলি একটা করে লাইভ ভিডিও পাবেন। তো সেখানে আপনার যত মার্কেট রিলেটেড কোশ্চেন বা আপনার কোম্পানি রিলেটেড কোশ্চেন তার অ্যান্সারও সেখানে আমি দিয়ে থাকি, যার জন্য চ্যানেলের নিচে জয়েন মেম্বারশিপ মান্থলি 119 টাকার বিনিময়ে মেম্বারশিপ চাইলে নেওয়ার ডিসিশন আপনি নিতে পারেন। আর পার্সোনাল ক্লাস যদি আমার কাছ থেকে করতে চাইছেন, কোন স্টকে ইনভেস্ট করবেন, সেই কোম্পানিটা কোথা থেকে খুঁজে বের করবেন, কোন কোম্পানি আপনার কাছ থেকে ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন পর্যন্ত সমস্ত পয়েন্ট যদি ইনডেপথে শিখতে চাইছেন তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। আমার স্টুডেন্টদের আমি ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত happy investing, happy trading, stay invested.